রাবার বাগানে এই যে রাবার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওই পুরোটাই রাবার বাগান। আশপাশে যা দেখতেছেন পুরোটাই রাবার বাগান। আর এই রাবার বাগানে কিন্তু রাবার সংগ্রহ করা হয় কিন্তু এভাবে গাছ কেটে, এই যে গাছ কেটে এভাবে আঁচি দিয়ে কেটে এইভাবে এই রাবারগুলো জমা হয় এই পাত্রে। তো এই গাছের অনেকগুলো রাবার আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট হয়ে গেছে। দেখেন কতগুলো রাবার এখানে জমে আছে এবং প্রচন্ড পরিমাণে শক্ত। এই পাত্রে যখন রাবারগুলো জমা হয় সেই পাত্রের রাবারগুলোই কিন্তু চাষিরা এসে কেটে নিয়ে যায়। কেটে নিয়ে যায় তখন সবগুলো একত্রে জমা করে, জমা করে কিন্তু এগুলো পরে মার্কেটে সেল করা হয় বা প্রসেস করে তারপর সেল করা হয়। তাহলে ভালো বলতে পারবে। তো এখন আছে শ্রীমঙ্গল রাবার বাগানে। আমার ঠিক রাস্তার ওই পাশে হচ্ছে চা বাগান, এই পাশে হচ্ছে আপনার রাবার বাগান।